ন্যাক্কারজনকভাবে আমি ধিক্কার জানাই চবি অ্যাম্বুলেন্স সার্ভিসকে।
এখনও এই পর্যায়ে এসেও যে মেডিকেলের এই অবস্থা, এদিকে আসলে এটা গ্রহণযোগ্য নয়।
চিকিৎসা খাতে উন্নয়ন করার জন্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা বারংবার দাবি জানিয়েছি। বাংলাদেশের সর্ববৃহৎ বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। মাত্র 18% শিক্ষার্থী হলে থাকে, বাকি শিক্ষার্থীরা ক্যাম্পাসের আশেপাশে থাকে। এই যে 18% শিক্ষার্থী যে হলে থাকে, তাদের জন্য এই অ্যাম্বুলেন্স সংখ্যা পর্যাপ্ত পরিমাণ নয়। বাইরে যারা থাকে তারা তো এই সুযোগ সুবিধাটা পায় না। আমরা আশা করব এই যে এই বৈষম্যতা না থেকে অতি সত্বর অ্যাম্বুলেন্স সংখ্যা বৃদ্ধি করে চিকিৎসা খাতের উন্নয়ন করা হোক।
আসলে বর্তমানে বিশ্ববিদ্যালয়ের যে অবস্থা, সবাই আসলে সংস্কারপন্থী, সবাই চাকসু, এই ধরনের বিষয় নিয়ে বেশি ব্যস্ত। কিন্তু যেটা অনেক দিন আগে থেকেই সংস্কার একেবারেই হচ্ছে না, সেটা হচ্ছে আমাদের মেডিকেল সাইড। মেডিকেল সাইডে হচ্ছে আপনার এত খারাপ অবস্থা যে অ্যাম্বুলেন্স তো অনেক দূরের কথা, গেলে গুরুত্বপূর্ণ যেসব ওষুধগুলা পাওয়া যায় না। সাপোজ আমি একজন খেলোয়াড় বা আমার ডিপার্টমেন্টে আরও অনেক খেলোয়াড়রা আছেন, তো তারা যখন একটা গুরুতর আহত হয়ে মেডিকেলে যায়, তখন সামান্য একটা ওষুধ, যেটা আমাদের মলম বলেন, একটা অ্যান্টিবায়োটিক ট্যাবলেট, তাদের কাছে চাইলে ওই জিনিসটাও পাওয়া যাচ্ছে না। তো এখনও এই পর্যায়ে এসেও যে মেডিকেলের এই অবস্থা, এদিকে আসলে এটা গ্রহণযোগ্য নয়। দাবি না তো, এটা তো অধিকার, এটা not a student, এটা তো মানুষের অধিকার। একটা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় মেডিকেল সেন্টারের এত করুণ অবস্থা, এটা তো দৃষ্টিকটু দেখায়। এটা দাবি না, এটা আমাদের অধিকার। এটা সবার আগে সংস্কার করা উচিত আমাদের মেডিকেল সেন্টার।
বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা ব্যবস্থাপনা যে কতটা খারাপ সেটা আমরা বিপ্লবোত্তর পরের সময় দেখেছি। আমাদের একজন সিনিয়র আপু, এই পরিসংখ্যান বিভাগের নাইমা নির্মা, যিনি সুচিকিৎসার অভাবে, শুধুমাত্র সুচিকিৎসার অভাবে মৃত্যুবরণ করেছে। তো আমরা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে চিকিৎসার ক্ষেত্রে খাতের ক্ষেত্রে অনেক অনিয়ম দেখি, বিশেষ করে আমাদের যথাযথ অ্যাম্বুলেন্স সার্ভিসটা যেটা 24 ঘন্টা দেওয়া হয় না। মাঝে মাঝে দেখা যায় শিক্ষার্থীরা গুরুতর আহত হয়েছে, অ্যাম্বুলেন্সে কল দিয়েছে, কিন্তু যথাযথ সময় আসা না আসার কারণে ছোট একটা ঘটনা বৃহৎ আকার ধারণ করে, যেটা আমাদের নাইমা নির্মার ক্ষেত্রে ঘটেছিল। সামান্য শ্বাসকষ্টের কারণে উনি মৃত্যুবরণ করেছেন অক্সিজেনের অভাবে। তো আমরা চাই বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারে যাতে কোনো রোগের যাতে ফার্স্ট স্টেপ প্রাথমিক চিকিৎসা যাতে দেওয়া হয়, সেই ব্যবস্থা যাতে রাখা হয়। তার পাশাপাশি নার্স এবং ডাক্তারদের ক্ষেত্রে যাতে ওয়েল ট্রেনেড ডাক্তার এবং নার্স যাতে 24 ঘন্টা যেখানে যাতে মেডিকেল সেন্টারে রাখা হয়, আমরা সেই দাবি জানাই।
এই 2 বছরে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অ্যাম্বুলেন্স সার্ভিসকে 80 বারের মতো কল দিয়েছি এবং সবগুলোই গুরুতর রোগীকে দেখতে পেয়ে, তার মধ্যে গত 15ই মে একজন আপু হিট স্ট্রোক হয়ে যখন হচ্ছে ট্রেন থেকে তাকে খুব মানে বাজে অবস্থায় নামানো হয়, তখনও যখন অ্যাম্বুলেন্সকে ফোন দেই, অ্যাম্বুলেন্সের সেখানকার কন্ট্রোল রুম থেকে বলা হয় একটি অ্যাম্বুলেন্স আছে শহরে আর একটি অ্যাম্বুলেন্স আছে হাটহাজারীতে, অ্যাম্বুলেন্স আসতে সময় লাগবে 1 ঘন্টা। এবং এই অ্যাম্বুলেন্স না আসার জন্য আমাদেরকে যে একটি মেয়েকে আমরা কয়েকজন ছেলে মিলে কিভাবে কোলে করে নিয়ে একটা রিক্সাতে তুলবো, কি যে একটা ভোগান্তি। তারপরেও আমরা কোনো দ্বিধা না করে আমাদের বোনকে নিয়ে মেডিকেলে যাই। এবং পূর্বের যে ঘটনাগুলো আমার কাছে খুবই খারাপ লেগেছে এবং ন্যাক্কারজনকভাবে আমি ধিক্কার জানাই চবি অ্যাম্বুলেন্স সার্ভিসকে। কারণ আমি পূর্বে যতবারে কল দিয়েছি আমাকে বলেছে 1 ঘন্টা, আমি একদিন ইচ্ছা করে 1 ঘন্টা দাঁড়িয়েছিলাম এবং রুগীকে রিক্সাতে পাঠিয়ে দিয়েছিলাম। 1 ঘন্টা পর যখন আবার কল দেই অ্যাম্বুলেন্স সার্ভিসকে, বলে, "ভাই, জ্যামে আটকে আছি, এখনো আসতে পারি নাই।" আমার খুবই বেদনা দেয় যখন অ্যাম্বুলেন্স সার্ভিস এভাবে করে কষ্ট দেয় ছাত্রদেরকে, ছাত্রীদেরকে।
এখন আমাদের যে পরিমাণ আমাদের এই যে ইউনিভার্সিটির যে স্টুডেন্ট, তারপরে কর্মকর্তা, শিক্ষক যত আছে, এর তুলনায় আমাদের যে অ্যাম্বুলেন্স আছে এটা আসলে প্রতুল না। মাত্র দুইটা অ্যাম্বুলেন্স আমরা এট এ টাইম চালাতে পারি। তাহলে এই দুইটা দিয়ে আমাদের কোনোভাবে এটা কাভার করা সম্ভব হচ্ছে না। যে পরিমাণ আমাদের হলের সংখ্যা বৃদ্ধি পাইছে, যে পরিমাণে স্টুডেন্ট সংখ্যা বৃদ্ধি পাইছে, এই কারণে আমাদের এই অনেক সময় দেখা যায় একটা অ্যাম্বুলেন্স যদি এখন শহরে চলে যায়, ইমার্জেন্সি একটা অ্যাম্বুলেন্স দিয়ে আমাদের কাভার দিতে হয়, তখন এটা আমাদের জন্য আসলে অসম্ভব হয়ে দাঁড়ায়। তো আমাদের সাথে তখন প্রপার যে যদি দিতে না হয়, আমাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হয়। কিন্তু আমরা আমাদের আন্তরিকতার কোনো এখানে কোনো ঘাটতি নাই, কিন্তু এখন ইয়ার অভাবে আমরা তো এটা জিনিসটা পারতেছি না। এই জন্য বারবার এই গত প্রশাসনকে আমরা এটা বারবার লিখিত আকারে জানাইছিলাম, এবার প্রশাসনকে আমরা এটা জানাইছি। জানানোর পরে ওনারা তো মোটামুটি এই যে উপদেষ্টা কমিটিতে এটা ওরা সুপারিশ করছে, এটা এখন হয়তো আমাদের ভিসি স্যার ওদের যে প্রসিডিউর আছে, প্রসিডিউরের মধ্যে আছে। আমরা তিনটা অ্যাম্বুলেন্স চাইছি, তো ওরা এখন এটা প্রক্রিয়াধীন আছে। আর আমাদের সেবার মধ্যে এখন বিশেষ করে ল্যাবটা আমাদের কিছু আধুনিক যন্ত্রপাতি আছে, খুব হাইটেক কিছু আমাদের অ্যানালাইজার আছে। তো এগুলো গত ইয়াতে আমরা কিনছিলাম, কিন্তু আমরা প্রপার জনবলের জন্য এগুলো করতে পারি না। কিন্তু এই প্রশাসন এখন আমাদের যে জনবল দরকার, যেটা চাহিদা ছিল, এটা দিয়ে দিছে। এখন জাস্ট এই জনবল দেওয়ার পরে আমাদের যে আরও কিছু সামান্য প্রসিডিওর আছে, হয়তো এটা আমরা এখন ওখানে আমরা গেছি, আজকেও আমাদের লিখিতভাবে পাঠিয়েছি, যত দ্রুত সম্ভব এটা যদি ওনারা যদি তাড়াতাড়ি অ্যাপ্রুভ করে, তাহলে আগামী 2 সপ্তাহের মধ্যে আমরা ল্যাবটা চালু করতে পারবো। আর বাকি যে সেবাগুলো আছে আমাদের মধ্যে ফিজিওথেরাপি, তারপরে আলট্রাসোনোগ্রাফি আছে, তারপরে ইসিজি আছে, আর কাউন্সেলিং সেন্টার আছে। এই সেবাগুলো আমাদের মধ্যে বিদ্যমান আছে, কিন্তু অনেক প্রচুর রোগী আসলে আমাদের এই সেবাগুলো নিচ্ছে। অলরেডি আমরা এই আমাদের প্রত্যেক সেক্টরের জন্য একটা বিশেষজ্ঞ ডাক্তারের একটা আমরা ডিমান্ড দিছি, ধরুন cardiology, medicine, orthopaedics, ENT, eye, এটা অলরেডি আমরা ডিমান্ড দিছি। আর আমাদের এখানে যে ডাক্তারগুলো আছে, ম্যাক্সিমাম কেউ না কেউ, ধরুন কেউ স্কিনে ট্রেনিং করা আছে, পোস্ট গ্রাজুয়েট ট্রেনিং, কেউ পেডিয়াট্রিক্সে ট্রেনিং করা আছে, ধরো আমি মেডিসিনে ট্রেনিং করা। তো এইভাবে ম্যাক্সিমাম ডাক্তার আমাদের কিন্তু ট্রেনিং করা। এখানে যে বর্তমান ডাক্তার আছে, শুধু কয়েকজন বাদে ম্যাক্সিমামই ট্রেনিং করা। সুতরাং আমরা তো চিটাগাং মেডিকেলে যে 2 বছর 3 বছর ট্রেনিং করছে, তো এখানে ম্যাক্সিমাম ট্রেনিং করা। তো আমরা বিশেষজ্ঞ ডাক্তারেরও কিছু আমরা ইয়া দিছি, মানে ডিমান্ড দিছি। ভবিষ্যতে আমরা অর্গানোগ্রামও এটা ইনক্লুড করছি যে আমাদের এই মানে 50 বছর চিন্তা করে আমরা একটা অর্গানোগ্রাম দিছি যে বিশ্ববিদ্যালয়ে যাতে 50 বছরে এই জিনিসগুলো আমার লাগে, এই হিসাবে ডিমান্ড আমরা ডিমান্ড দিছি। যদি বিশেষজ্ঞ ডাক্তাররা যদি কিছু ইনক্লুড, তাহলে আমাদের আরও সেবা পরিধি আরও বাড়বে।
মেডিকেল সেন্টার আমাদের শিক্ষা খাতটার দুর্বলতা কিন্তু বিশ্ববিদ্যালয় সৃষ্টির প্রথম থেকে আস্তে আস্তে এই দুর্বলতাটা অনেক বেড়েছে। এটার মৌলিক কারণ হচ্ছে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জিওগ্রাফিক্যাল লোকেশনকে মাথায় রেখে আমাদের এই মেডিকেল সেন্টারটা গড়ে উঠেছে। কারণ হচ্ছে যে আমাদের এখানে তো মেডিকেল সেন্টারটা শুধুমাত্র প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য গড়ে ওঠাটা ঠিক হয়নি আমি মনে করি। কারণ আমাদের শিক্ষার্থীরা 22 কিলোমিটার দূরে অবস্থিত, তারা এখানে বড় ধরনের কোনো অসুস্থতা হলে, অ্যাক্সিডেন্ট করলে এবং সাডেন কোনো অসুস্থতা দেখা দিলে তারা তো চিকিৎসা এখানে পাওয়ার মতো না। অন্যদিকে পুরো বিশ্ববিদ্যালয়ের বাজেট অপ্রতুলতা, এটা একটা বড় জিনিস। আমরা বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব নেওয়ার পরে আমরা যেটা দেখলাম, আমার কাছে যেটা আশ্চর্য লাগছে যে এই বিশ্ববিদ্যালয়ের যে আমাদের মেডিকেলের ডাক্তারগণ আছেন, তাদের কোনো হায়ার এডুকেশন নেই। তারা কিন্তু অনেক ভালো ভালো মেডিকেল থেকে পাশ করে আসছেন, চিটাং মেডিকেল, ঢাকা মেডিকেল থেকে পাশ করে আসছেন। কিন্তু আসার পরে এই বিশ্ববিদ্যালয়ে ডাক্তার হওয়ার পরে ওনারা আর উচ্চতর কোনো এডুকেশন নেয়নি, যেই কারণে তারা যে একটা বিশেষজ্ঞ ডাক্তার হবে সেটি গড়ে ওঠেনি। যার কারণে দেখা যাচ্ছে যে আমাদের মেডিকেল নিয়ে নানা ধরনের সমস্যা তৈরি হয়, শিক্ষার্থীরা সুচিকিৎসা পায় না, ডাক্তারদের সার্ভিস নিয়ে অনেক ক্ষেত্রে তারা হ্যাপি না, অনেক ক্ষেত্রে তারা ক্লেম করে যে ভুল ট্রিটমেন্ট। আসলে এটা কাউকে এভাবে দোষারোপ করে, কারণ আমার ডেভেলপমেন্ট যদি না থাকে তাহলে আমি এভাবে বলতে পারি না। আরেকটা যেটা বিষয় যেখানে আসছে যে সেটি হচ্ছে যে আমাদের যে অ্যাম্বুলেন্স সার্ভিস, আমাদের অ্যাম্বুলেন্সের অপ্রতুলতা আছে। আমার কাছে খুবই একটা দুঃখজনক একটা ঘটনা আমি বলি, সেটি হচ্ছে যে আমাদের একটা অ্যাম্বুলেন্সের টাকা অলরেডি অ্যাপ্রুভড আছে। আমরা টাকাটা ছাড় নেওয়ার জন্য আমি ইউজিসিতে গেলাম, ওখান থেকে চিঠি পেলাম। ইউজিসি পরবর্তীতে আমাদেরকে জানালো যে এখন যে কোনো গাড়ি কেনার উপরে সরকারের এম্বার্গো আছে। তখন আমি বললাম যে এটা একটা অ্যাম্বুলেন্স। বললো যে স্যার, অ্যাম্বুলেন্স কেনার উপরে এম্বার্গো আছে। আমি তিনবার চিঠি দিয়েও আমি ওই টাকাটা এখনো ছাড় করতে পারিনি। এটা একটা খুবই কষ্টের জায়গা। আমরা সিএসআর এর মাধ্যমে আমরা বিভিন্ন ব্যাংক, অন্যান্য যারা আমাদের অংশীজন আছে, আমাদের অ্যালামনাই আছে, তাদেরকেও আমরা রিকোয়েস্ট করেছি যে আমাদের বিশ্ববিদ্যালয়ে কয়েকটি আধুনিক অ্যাম্বুলেন্স দেওয়ার জন্য। আমরা নতুনও প্রস্তাবনা দিচ্ছি অ্যাম্বুলেন্স দেওয়ার জন্য। আমরা তিনটে অ্যাম্বুলেন্সের প্রস্তাব দিয়েছি এবং আমাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সাথে যাদের চুক্তি আছে, বিভিন্ন ব্যাংকের, বিভিন্ন গ্রুপের, তাদেরকেও আমরা অনুরোধ করছি যে এক্ষেত্রে এগিয়ে আসার জন্য। আমরা মোটামুটি আশ্বাস পাচ্ছি। আমরা হয়তো আশা করছি যে খুব দ্রুততম সময়ে আমাদের অ্যাম্বুলেন্সের সংকটটা কেটে যাবে। অন্যদিকে আমাদের শিক্ষার্থীদের একটা বড় অভিযোগ হচ্ছে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টারটা একটা নাফা সেন্টার। আমরা দায়িত্ব নেওয়ার পরে আমরা সেখানে যে ভালো ওষুধগুলো যেন তারা ক্রয় করে, আমরা সেই জায়গায় হাত দিয়েছি, নতুন ক্রয় কমিটি করে দিয়েছি, নতুন নতুন ওষুধ আমরা সেখানে সংযুক্তি দিচ্ছি এবং সামনের বাজেটে আমরা মেডিকেলের জন্য একটা ভালো বাজেট আমরা ধরবো, যেন মেডিকেলকে মোটামুটি আধুনিকায়ন করা যায়। আপনারা জানেন কিনা জানি না, এই মেডিকেল সেন্টারে অনেকগুলো টেস্টের মেশিন আছে, সেগুলো কিন্তু এতদিন ধরে অকার্যকর হয়ে পড়েছিল।
আমরা দায়িত্ব নেওয়ার পরে কেন পড়েছিল, আমি মিটিং করেছি, মেডিকেল উপদেষ্টা বোর্ডেরও মিটিং করেছি। মিটিং করার পরে আমরা জানতে পারলাম যে মেডিকেল সেন্টারে টেকনিশিয়ানের অভাব, পদ আছে, নিয়োগ হয়নি। আমরা নিয়োগ দেওয়ার ব্যবস্থা করেছি। গত কয়েকদিন আগে আমি নিজে অসুস্থ হওয়ার পরে আমার সকল প্রাথমিক টেস্টগুলো কিন্তু মেডিকেল সেন্টারে করেছে। তখন আমার খুব ভালো লেগেছে যে আমার মেডিকেল সেন্টার অন্তত প্রাথমিক শিক্ষার্থীদের প্রাথমিক ছোট ছোট যে টেস্টগুলো আছে সেগুলো তারা করতে পারছে। আমাদের আরও একটা মেশিন আছে যেটার মাধ্যমে পুরো ব্লাডের সকল টেস্টগুলো সেখানে হবে। সেটার জন্য আমাদের কিছু ইকুইপমেন্ট দরকার, আমরা সেগুলোর জন্য অলরেডি প্রস্তাবনা দিয়েছি। সেগুলো পাশ হলে আমরা পুরো এই জায়গাটাকে ডেভেলপ করতে পারবো। অন্যদিকে আমাদের দুইজন বিশেষজ্ঞ ডাক্তার নিয়োগের অ্যাডভার্টাইজমেন্ট হয়েছে। আমরা ঈদের পরেই, কোরবানির ঈদের পরেই আমাদের ওই ডাক্তার নিয়োগের প্রসেসটা কিন্তু শুরু হবে। অলরেডি তারা দরখাস্ত করেছে। নিয়োগ প্রক্রিয়া শেষ হওয়ার পরেই আমরা নতুন দুজন ডাক্তার পাবো এবং দুজন মেল ডাক্তার, এরা ক্যাম্পাসেই থাকবে এবং শিক্ষার্থীদেরকে এখানে কি তারা চিকিৎসা দেবে। অন্যদিকে আমাদের এক্সিস্টিং ডাক্তার যেগুলো আছে তাদেরকে আমরা ট্রেনিং এর ব্যবস্থা করব, হায়ার এডুকেশনের ব্যবস্থা করব। সেই জন্য একটা নীতিমালা করার জন্য আমরা হাত দিয়েছি। এবং সর্বোপরি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারকে 25 শয্যা বিশিষ্ট একটা হসপিটাল করার পরিকল্পনা আমরা গ্রহণ করেছি। আমরা ডিপিপি তৈরি করছি, আমরা স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাথে আলাপ করেছি, ইউজিসির সাথে আলাপ করছি। কারণ এই বিশ্ববিদ্যালয় এইভাবে যদি মেডিকেল সেন্টারটা যদি গড়ে না ওঠে, তাহলে এটা নাপা সেন্টারই কি থেকে যাবে। হয়তো এখন আমরা একটু তৎপর দেখে ডাক্তাররা আসছেন, শিক্ষার্থীরা হয়তো সামান্য চিকিৎসা পাচ্ছেন, আবার তৎপর না হলে সেটা সে আগের জায়গা থেকে আরো খারাপ জায়গায় কি ফেরত যাবে। সেই জন্য এটা মেডিকেল সেন্টার থেকে একটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হসপিটালে রূপান্তরিত করার জন্য আমরা কাজ করছি। এরপরেও আরো দুইটা জায়গা এখানে ডেভেলপ করেছে। একটা হচ্ছে যে ফিজিওথেরাপি সেন্টার, আমরা আসার পরে একজন ছেলে ফিজিওথেরাপিস্ট নিয়োগ দিয়েছি। আপনারা দেখবেন যে সকালবেলা লাইন ধরে আমাদের শিক্ষার্থী, তাদের নানা ধরনের থেরাপি প্রয়োজন হয়, বয়স্ক যারা আমাদের কর্মকর্তা কর্মচারী শিক্ষকরা আছে তারাও সেখান থেকে কিন্তু চিকিৎসা নিচ্ছে। অন্যদিকে হচ্ছে আমাদের কাউন্সিলিং সেন্টার, যে মানসিক স্বাস্থ্যকে ডেভেলপ করার জন্য আমরা সেই সেন্টারটা ডেভেলপ করে দিচ্ছি। এখান থেকে আসার পরে আমরা সেখানে রেকর্ড যদি দেখি, আমাদের অনেক শিক্ষার্থী মানসিক ট্রমায় থাকে, তারা সেখান থেকে চিকিৎসা নিচ্ছে। তাহলে আমরা এই পুরো প্যাকেজটাকে, পুরো হসপিটালকে একটা আধুনিক হসপিটালে রূপান্তরিত করার জন্য মেডিকেল সেন্টারকে আমরা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি।